নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে রান্নার রেসিপি শুরু করছি। দেখো আজকে আমার রান্নার রেসিপিতে কি কি আছে সেগুলো দেখাচ্ছি। আজকে করব, দেখো এখানে নিয়ে নিয়েছি এই যে পাঁচ মিশালো সবজি। দেখি এখানে কয় রকম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকম হয়ে গেছে। তো এখানে আছে কুয়াশ কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, এই যে দেখো সুন্দর করে কুয়াশ কেটে নিয়েছি। দু রকম আলু, এরকম আলু দেখো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার সঙ্গে আছে মিষ্টি আলু, মিষ্টি আলুগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি মিষ্টি কুমড়া, বেগুন, মূলা কেটে নিয়েছি। আর এখানে দেখো আছে মিষ্টি কুমড়া, এরকম আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেহেতু আমার ছেলে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মিষ্টি মিষ্টি কুমড়া ভাজা খেতে ভালোবাসে, তার জন্য আমি মিষ্টি কুমড়া ভাজা করব। দেখো আর এখানে নিয়েছি মুগ ডাল, এই তো কাঁচা মুগ ডাল করব লাউ দিয়ে। লাউটা এখনও কাটি নেই তাই দেখালাম না। লাউটা কেটে নেব, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এই তো মুগ ডাল ভেজেই করব, কিন্তু তেল ছাড়া লাউ দিয়ে আরও কিছু দেবো, সেগুলো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক অনেক বন্ধুরা ভালো লাগবে। তো চলো আজকে এখন রান্নাঘরে চলে যাই। আর তার সঙ্গে করব লাউ পাতা বাটা। দেখো আজকে এগুলোই দেখিয়ে নিলাম, শুরু করে নিলাম। তো এখন চলো এখন এখন আমি করব পাঁচ মিশালো মিষ্টি সবজি। দেখো কুয়াশ, বেগুন, আলু, মিষ্টি আলু, তারপরে বেগুন, মিষ্টি কুমড়া আর মূলো। এখন আমি কড়াইতে আগে তেল দিয়ে দিই। মিষ্টি কুমড়াটা আমি আগে ভেজে উঠাবো। কুমড়োটা আস্তে আস্তে দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে। গ্যাসের হিটটা বাড়িয়ে দিই, কুমড়োটা হি হাই হিটেই ভাজবো, আস্তে আস্তে করে দিই। অনেকগুলোই কুমড়ো, সবগুলো কুমড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দেবো। সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। একটু হলুদ দিয়ে দিই, কালারটা বেশ ভালো আসবে। এখন ভালো করে নেড়ে দিই। এখন ভাজাটা হোক, তারপর দেখাই। দেখো কুমড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি। কুমড়োটা ভেজে নিলে আর সব সবজিগুলো যদি ভেজে নেওয়া যায় তার স্বাদ কিন্তু আলাদাই বাড়িয়ে দেয়। আমি আজকে কুমড়োটা ভেজে নিলাম, এখন তুলে নেব। কুমড়ো ভাজাটা তুলে নিয়েছি, এই যে এখানে আছে। আর এখানে আমি একই তেলে এখন শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন ভেজে নেব পাঁচফোড়নটা, দিয়ে দেবো দুটো গোটা তেজপাতা।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেল দেখো। এখন দিয়ে দিব এখন আদা বাটা। এই যে আদা বাটা, আদাটা সবজির মধ্যে দিলে বেশ টেস্ট হয় বেশি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখন দিয়ে দেবো সবজিগুলো। দেখো এখানে বেগুন, মিষ্টি আলু, আলু, তারপর আছে কোয়াশ, সব কিছু দিয়ে দিলাম বন্ধুরা। এখন দিয়ে ভালো করে নেড়ে নেব।
আশ্চর্য বাপু, মাজলামি।
নিরামিষ সবজি দেওয়ার পর আমি এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো লবণ এক চামচ। ঝাঁঝ উঠছে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে নেই। নিরামিষ সবজি যদি একটু গোটা গোটা থাকে না, তাহলে খেতে বেশি ভালো লাগে। এখন দেখো চিনি দিয়ে দিলাম এক চামচ। নিরামিষ সবজিতে চিনি দিতেই হয়, চিনি দিলে বেশ ভালো লাগে। এখন নেড়ে নেই। এখন একটু মজু মিষ্টি কুমড়া ভাজাটা এই যে বাটিতে তুলে রেখেছি। আর এই দেখো লবণ দিয়ে দিয়েছি, সব সবজির থেকে কত জল বেরিয়ে গেছে। একটু ভালো করে নেড়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। ঢাকা দিলে সব সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে করলে তাড়াতাড়ি সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিই। ঢাকাটা তো খুলে নিয়েছি। এই তো ঢাকাটা খুলে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। সবজিগুলো তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই যে কোয়াশ সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টি আলুটা দেখি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, মিষ্টি আলুটাও সেদ্ধ হয়ে গেছে সব। আর এখন দিয়ে দিলাম কুমড়ো, ভেজে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে দিই। আবার একটু ঢাকা দিয়ে দিব, কারণ সব সবজিগুলো সেদ্ধ হবে। কুমড়ো দেওয়ার পরে দেখো একটা সুন্দর মানে চলে এলো।
কুমড়োটা দিয়ে নেড়ে নেওয়ার পর আবার ঢাকা দিলে। এখন ঢাকাটা আবার তুলে নিলাম। তুলে নিয়ে দেখো সবজিগুলো কি সুন্দর মজে গেছে। এই দেখো সুন্দর কালারটাও হয়েছে। এখন খেতে যা দারুণ লাগবে না, একদম শুকনাও না, একটু ভিজা ভিজা টাইপের। দেখো মিষ্টি কুমড়াগুলো সুন্দর গলে গেছে। এখন আর একটু ভালো করে নেড়ে তারপর নামাবো। সবজি তো আমার হয়ে গেছে, দেখো একদম শুকনো শুকনো। এখন নামিয়ে দেবো। আর এই যে দুটো কোটা অল্প ঘি ছিল, নামানোর আগে যে ঘি দিয়ে দিলাম, ঘিটা দিয়ে এখন নামিয়ে দেবো। দেখো দারুণ হয়েছে কিন্তু সবজিটা রান্না। নিরামিষ সবজি ডালের সঙ্গে, ডাল হয়েছে, নিরামিষ সবজি হয়েছে, মিষ্টি কুমড়া ভাজা হয়েছে। দেখো বন্ধুরা নিরামিষ সবজিটা হয়ে গেল, আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।